এই কদিন তো অনেক হই হুল্লোড় মজা করে সবাই মিলে একসঙ্গে কাটালাম, কিন্তু এরপরে সবাইকে নিজে নিজের জায়গায় ফিরে যেতে হবে। কারণ ওই যে তোমাদেরকে জানিয়েছিলাম যে সামনেই আমার বার্থডে আসছে, আর সেই জন্য আমাদের প্ল্যান আছে যে বাইরে কোথাও ঘুরতে যাব। যেহেতু শরীরটা আমার একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্যই এসেছিলাম এখানে দিদির বাড়িতে। তো এরপরে তো আবার যেতে হবে, কারণ আমি যে বাইরে বেড়াতে যাব তার জন্য শপিং করতে হবে অনেক, বিশেষ করে বার্থডে বলে কথা, তো তার জন্য স্পেশাল ভাবে শপিং করতে হবে, অনেক কাজ বাকি আছে আমার। আর আজকে চলে যাব বলে আজকে সারা দিন অনেক মজার মজার খাবার তৈরি হচ্ছে, সে তো দেখতেই পাচ্ছ। এগুলো আমাদের এদিকের নাম কিন্তু সিম পিঠে, তোমাদের ওদিকে কি বলে জানিও। তারপরে সন্ধ্যাবেলায় রেডি হলাম মা আর আমি, কারণ মাকে প্রথমে আমি বাড়িতে নামিয়ে দেবো, তারপরে আমি সোজা চলে যাব বর্ধমান। আমার বোনপোর মনটা খুব খারাপ ছিল, সেই জন্য ওকে একটু সান্ত্বনা দিলাম যে আমরা আবার আসবো। আর সত্যি তাই, মানে 2-3 মাস পরে আবার এখানে মেলা হয়, তখন আবার আমরা আসবো। তারপর মাকে আমি বাড়িতে নামিয়ে দিলাম, আর মা আমাকে সুন্দর এই রজনীগন্ধা ফুলটা দিল আমাদের গাছে, বললো এটা নিয়ে চুলে দে, দেখতে ভালো লাগবে, আর তার সাথে সেন্টটাও অনেক সুন্দর পাবে। এবার চলো বেড়াতে যাওয়ার প্রিপারেশন নেবো একে একে।